Hello friend, welcome to Jhilam's kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সাবুদানার fruit dessert recipe. এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা সাবুদানার এই fruit dessert খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাছাড়া যে কোনো উপোসের দিনে এই রেসিপিটা কিন্তু একেবারে অনবদ্য। আপনাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবুদানার fruit dessert বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 0.75 কাপ সাবুদানা। মাঝারি সাইজের দানাগুলোকে আমি নিয়ে নিয়েছি। এবার এই সাবুটাকে আমি সিদ্ধ করব। সাবুদানাগুলো সিদ্ধ করবার জন্য একটা প্যানে আমি জল নিয়ে নিয়েছি। জলটা যেই টকবক করে ফুটতে আরম্ভ করবে তখন আমি সাবুটাকে এই জলের মধ্যে দিয়ে দেব। তার জন্য সাবুটাকে আগে থেকে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে সাবুটাকে সিদ্ধ করতে হবে। ফুটতে ফুটতে সাবুগুলো যখন ট্রান্সপারেন্ট হয়ে আসবে আর সাবুর সাদা রংটা যখন বিন্দুতে পরিণত হবে তখন বুঝতে হবে সাবুগুলো সিদ্ধ হয়ে গেছে। সাবুগুলো সিদ্ধ হতে আরম্ভ করেছে, আর একটু সিদ্ধ হওয়া এখনো বাকি আছে। এবার সাবুটাকে একটা স্ট্রেনারের সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। এবার ঠান্ডা জল দিয়ে আমি সাবুটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার আমি তৈরি করে নেব দুধের একটা সিরাপ। তার জন্য আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি half litre full fat cream দুধ। দুধটাকে প্রথমে ভালো করে গরম হতে দেব।
দুধটা গরম হতে শুরু করেছে। এবার আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। এটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে আর এটাকে কন্টিনিউয়াস নাড়াতে হবে। গুঁড়ো দুধ দিলে দুধটা যেমন তাড়াতাড়ি ঘনও হবে, তেমনি এটা ডেজার্টের স্বাদটাকেও অনেকটাই বাড়িয়ে দেবে। এইভাবে দুধটাকে কন্টিনিউয়াস নাড়তে হবে যাতে কোনো লাম্পস তৈরি না হয় আর দুধটা কড়াইয়ের তলায় লেগে না যায়। দুধটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এই চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে। আবারও ভালো করে দুধটাকে লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট 5 ধরে নাড়াবো। দুধটা অলরেডি অনেকটাই ঘন হয়ে এসছে। দুধের কালারটাও বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। দুধের সিরাপটা আমার একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আমি রুম টেম্পারেচারে ঠান্ডা হতে দেব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সিদ্ধ করে রাখা সাবু। এর মধ্যে অ্যাড করছি কিছু ফ্রুটস। প্রথমেই দিয়ে দিচ্ছি কলা, দিয়ে দিচ্ছি আপেল কুচোনো, দিয়ে দিচ্ছি আঙ্গুর। ফলটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার এর মধ্যে আমি ঠান্ডা করে নেওয়া দুধটা দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প দুধ দিলাম, দিয়ে সব কিছুকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেদানা।
আর দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। সব কিছু দিয়ে আবারও একবার ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল সাবুদানার fruit dessert.